আমি S M S Bhavan news Bangla পর্দা থেকে সরাসরি নিউজ। আজ এই কলকাতা সবদিকে এই অবস্থা, কিন্তু পরিষেবা দেওয়া হয়েছে যে বাটালি বাইপাসের সব রকম ব্যবস্থা করা আছে, সমস্ত প্রশাসনিক ব্যবস্থা তৎপর হয়ে আছে। বাইপাস যাদের কোনো অফিস যাওয়ার আছে তারা বাইপাস ধরতে পারেন। আর এই মুহূর্তে আছে একশো দশ নম্বর ওয়ার্ডের যিনি যুব প্রেসিডেন্ট শুভজিৎ দা। বলছি শুভজিৎ দা, আপনাদের ওয়ার্ডের পরিস্থিতি কি আছে একটু যদি বলেন।
দেখুন, সর্বপ্রথম যে আনন্যাচারাল বৃষ্টিটা হয়েছে সেখানে দাঁড়িয়ে সকালে যা বৃষ্টির কোয়ান্টিটি ছিল বা যা জলের কোয়ান্টিটি ছিল, এখন অলরেডি অনেক জল কমে গেছে এবং আমাদের মাননীয় বিধায়ক শ্রী দেবব্রত মজুমদার মহাশয় সারা রাত ধরে এই ব্যাপারটা পর্যবেক্ষণ করেছেন, নজরে রেখেছেন এবং খুব শিগগিরই জল নেমে যাবে।
আপনাদের কর্পোরেশন থেকে যে কোনো কলকাতা কর্পোরেশন থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে কি?
হ্যাঁ, কেএমসি, কেএমডিএ, কলকাতা পুলিশ সবাই মিলে একসাথে এরকম একটা ডিজাস্টার সিচুয়েশনে একটা আনন্যাচারাল বৃষ্টি তো হয়েছে, সবাই কাজ করছে, জল অলরেডি অনেকটা নেমে গেছে, একটু সময় দিতে হবে। যেটা একটা মাস ভাবে একটা হাই কোয়ান্টিটিতে বৃষ্টি হয়েছে কম টাইমে, একটু পরেই জল নেমে যাবে, কোনো চিন্তার কারণ নেই।
অসংখ্য ধন্যবাদ। আমরা চলে যাব। আমরা দেখতে পাচ্ছি কলকাতার যেসব প্রশাসনিক ব্যবস্থা তৎপর, সব সময়ের জন্য প্রশাসনিক ব্যবস্থা পুরোপুরিভাবে কাজ করছে দেখতে পাচ্ছি আমরা। আমরা চলে যাব সরাসরি S M S Bhavan news বাংলার পর্দা থেকে সরাসরি। আর যাদের কোনো অফিস যাওয়ার আছে তারা বাইপাস ধরতে পারেন, ভিতরের রাস্তায় জল জমে আছে, কিন্তু বাইপাস ধরলে সম্পূর্ণভাবে আপনারা অফিস পৌঁছাতে পারবেন। আমি S M S Bhavan news বাংলার পর্দা থেকে সরাসরি নিউজ, ধন্যবাদ।